So hello guys, welcome back to my channel. This is me Paro and welcome back to another video guys. So সকলকে গুড ইভিনিং, কারণ এখন হলো 3টে 3:30 বেজে গেছে আর ওয়েদার তোমরা দেখতেই পাচ্ছ। তো যারা যারা আমার পার্ট 2 ব্লগটা দেখেছো ঝাড়খণ্ডের, তারা জানো আমি আগের দিন ব্লগটা এখানেই শেষ করেছিলাম বাসে ওঠার সময়। আর আজকে পার্ট 3 যে আমি ঝাড়খণ্ডের ব্লগটা করছি সেটা আবার এখান থেকেই কন্টিনিউ করছি। তো আমরা খেয়ে দিয়ে আমরা উঠে পড়েছি বাসে। তো এখন আমরা যাচ্ছি নতুন আর একটা জায়গায়, তো মানে আরও যে কটা জায়গা আমাদের ভিজিট করা বাকি আছে সেইখানে যাব। তবে সেখানে যাওয়ার আগেই পথে কিন্তু অনেকগুলো জায়গা পড়বে, মানে সাইট সিন পড়বে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমি সেরকম একটা জায়গায় চলে এসেছি। দেখতে পাচ্ছ এটা একটা খুব সুন্দর মন্দির, মানে এটা হয়তো রিপেয়ারিং করা হচ্ছে, নতুন করে আবার তৈরি করা হচ্ছে। তো এখানে চলে এসেছি এবং এই মন্দিরটা তোমাদের পুরোটা ঘুরে দেখাবো, আর মন্দিরটার নাম কি কি না পুরোটা ভিডিওতে বলবো। চলো ভিডিওটা পুরোটা দেখো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে কিন্তু নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নাও বিভিন্ন ধরনের ব্লগ দেখার জন্য। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা অনেক অনেক ভালোবাসা দিও।
ঘরে তোলো একটুখানি। কিন্তু আমরা কি একদম বুঝে গেছি?
তো তোমরা এতক্ষণ যে মন্দিরটা দেখলে, যে মন্দিরটার ভিডিও তোমাদের দেখলাম, সেটা হলো 9 লক্ষ মন্দির, ঠিক আছে। তো তোমাদের পুরোটা ঘুরে দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো মন্দিরের যে ঠাকুর আছে রাধাকৃষ্ণ হয়তো সামথিং, ওনার ছবি তোলাটা বারণ আছে বলে, ভিডিও করা বারণ আছে বলে দেখাতে পারলাম না, বাট মন্দিরটা তোমাদের ঘুরে দেখালাম। মন্দিরে যাওয়ার সময় বা মন্দির থেকে বেরোনোর সময় তোমরা এরকম কটা দোকান দেখতে পাবে, যেখানে মন্দিরের জিনিসপত্র মানে ঠাকুরের জিনিসপত্র যাবতীয় সব এখানে বিক্রি হচ্ছিলো। তোমরা তোমাদের পছন্দ মতো এখান থেকে কিনে নিতে পারো। তো আমরা এখন মন্দিরটা ভিজিট করা হয়ে গেছে, এবার আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। গুড ইভিনিং বলো, গুড ইভিনিং, গুড ইভিনিং।
সো বাস আমাদের এখন ল্যান্ড করছে, ঠিক আছে। তো আমরা এখন চলে এসেছি দেওঘর, ঠিক আছে। তো বাস এখন দাঁড়াবে, তারপরে আমরা নামবো, নেমে আমরা রুমে যাব, ঠিক আছে। তো চলো যাই। তো গাইস আমরা বাস থেকে নেমে পড়েছি, আর আমরা এখন এই জায়গাটা মানে বুক করা হয়েছিল। তো এখানের ওয়াশরুমটা আমার ভীষণই পছন্দ হয়েছে, কারণ দেখবে বাইরে গেলে ওয়াশরুমেরই বেশি প্রবলেম হয়, আর সেখানে যদি একটা ওয়াশরুম মনের মতো পাওয়া যায় তাহলে আর কি চাই। আর এই ঘরটা আমাদের ভাড়া করা হয়েছে, আমরা সবাই এখানেই স্টে করেছিলাম রাত্রিবেলাতে, আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আমরা এখন খাওয়া দাওয়া করে শোবো, কারণ সবাই খুবই ক্লান্ত। তো চলো তোমাদের সাথে সকালে দেখা হচ্ছে। তাই সকালে আমরা রেডি হয়ে সবাই বেরিয়ে পড়েছি সাইট সিন বেড়াতে। তো আমরা মেন এখানে যেটা ঘুরবো সেটা হলো গিয়ে বাবার ধাম, তারপর অনুকূল ঠাকুরের আশ্রম, সবই ঘুরবো। কিন্তু পথে যাওয়ার সময় এই জায়গাগুলোও আমাদের ভিজিট করানো হয়েছে, কারণ এই জায়গাগুলোও একটা ঘোরার জায়গা। তো চলো কোথায় কোথায় যাবো সবই তোমরা ভিডিওটা দেখতে পাবে, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। তো আমরা এখন আছি কি জগৎবন্ধু, মানে এই জায়গাটার নাম জগৎবন্ধু, ঠিক আছে। তো জগৎবন্ধু মন্দির বললো, ঠিক আছে। তো আমরা এখন এখানে ভিজিট করব অ্যান্ড ঘুরে দেখবো যে কি আছে না আছে। তো সামনে একটা বিশাল বড় শিব ঠাকুর আছে, চলো তোমার সামনেই আছে মন্দির। তো মন্দিরটা এখন ভিজিট করব। আর দিকটা এরকম। তো এখানে একটা গুহা টাইপস করা রয়েছে, এখানে কোনো
যাবে দেখাও ভেতরে।
হ্যাঁ টর্চ মারা যাবে না, এখানে সব কয়েন দেয়, এই তো দিয়েছে, আবার কি দেখা যাচ্ছে, কয়েন টয়েন ফেলে রেখেছে।
কয়েন দেয় সবাই এখানে।
না ঢোকা যাবে না, আমার সব পয়সা দিচ্ছে। চলো
আমরা এখন আছি বাবার ধামে। এটা হলো একটা শিব মন্দির, দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়েছে, ঠিক আছে? তো চলো।
চলো তোমাদের এবার আমি কিছু আমার মনের কথা শেয়ার করি। তো প্রথম কথা হলো, এই ট্রিপটায় আমি যে ঘুরেছি পুরো, আজকে আমাদের লাস্ট দিন, আমরা এখানে ভিজিট করব, দেন তারপরে কিন্তু আমরা পরের দিন ভোরবেলায় নেমে যাব। তো আমার যদি তোমরা জিজ্ঞাসা করো পার্সোনালি তোমার এই ট্রিপটায় কী ভালো লেগেছে, তো আমি বলবো আমি এই ট্রিপটায় এনজয় করেছি ত্রিকুট পাহাড় যেটা সেটা। আর মেন যেটা আমার মনে হলো যে এইখানে মানে এই জায়গায় আমি বেড়াতে এসে পুরো একদম আমি মানে ফুললি স্যাটিসফাইড, সেটা হলো আমি এখানে ঘুরে। কারণ বাবার ধামে যখন এলাম না তখন মনে হলো না আমি একটা মনের মতো জায়গা ঘুরেছি। সিরিয়াসলি গাইস, আমার সব থেকে বেশি এই ট্রিপে ভালো লেগেছে বাবার ধাম। আর ভালো লেগেছে গাইস অনুকূলের আশ্রম যেটা এখানে রয়েছে, বাট সেটা আমি ভিডিও করতে পারিনি কারণ ওখানে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই সেই জন্য। তবে তোমাদের জাস্ট ঢোকার সময় আমি একটুখানি ভিডিও ক্লিপ নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতেই। তো আর এই জায়গাটা গাইস, এই জায়গাটা নিয়ে কিছু বলার নেই, মানে তোমরা দেখতেই পাচ্ছ লাখ লাখ ভক্তরা এখানে এসছে বাবার কাছে, বাবার মাথায় জল ঢালতে। যেরকম আমাদের ওখানে তারকেশ্বরে হয় সেম এইরকমই এইখানেও। তো আমার ভীষণই ভালো লেগেছে। তোমাদের সাথে আমি তারকেশ্বরের ভিডিও শেয়ার করি, কারণ আমি প্রত্যেক বছর তারকেশ্বরে জল ঢালতে যাই, সেই এক্সপিরিয়েন্স তোমার সাথে শেয়ার করি। আর ঠিক সেরকমই জায়গা এখানে, এখানে প্রচুর লাখ লাখ ভক্তরা এসছে। বাট আমাদের একটাই জিনিস খারাপ লাগলো যে আমরা পুজো দিতে পারলাম না, কারণ এখানে যদি পুজো দেওয়ার ব্যাপারটা যদি আমাদের রাখতাম আমরা, তাহলে কিন্তু আমরা আর অন্যান্য জায়গাগুলো ভিজিট করতে পারতাম না, কারণ আমরা তো এখানে প্রপার পুজো দিতে আসিনি, আমরা এসেছিলাম জাস্ট এই জায়গাগুলো ভিজিট করতে। কিন্তু যারা প্রপার জল ঢালতে এসছে বাবার মাথায়, তারা তো পুরো একদম ধন্য, মানে জল ঢেলে একদম শান্তি মনে বাবার কাছে একদম প্রার্থনা করে আশীর্বাদ নিয়ে একদম তাদের যাত্রা সম্পূর্ণ। বাট আমাদের আফসোস একটাই থেকে গেল যে আমরা পুজো দিতে পারলাম না, কারণ পুজো দিতে গেলে এখানে প্রচুর লেট হয়ে যেত, আমাদের পুরো গোটা দিনটা এখানেই কেটে যেত, আমরা আর অন্যান্য জায়গায় যেতে পারতাম না, কারণ আমাদের পরের দিনই বাড়ি ফেরার কথা ছিল। সেই জন্য জাস্ট ঘুরে দেখেছি আর তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো চলো দেখতে থাকো।
তো আমাদের বাবার ধামে ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। তো চলো আমরা এবার বেরিয়ে যাবো, এবার অন্য জায়গায় যাব।
আমরা এখন এখানে কিছু প্যারা কিনে নিচ্ছিলাম, কারণ বাবার ধামে এসছি আর কিছু এখান থেকে নিয়ে যাবো না সেটা তো হয় না, তো এই জন্যই বাড়ির জন্য একটু প্যারা কিনে নিলাম। গাইস এবার যেটা তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে, এটা হলো অনুকূল ঠাকুরের আশ্রম, ঠিক আছে। কিন্তু আমরা অনুকূল ঠাকুরের আশ্রমের ভিতরে ভিডিও করতে পারিনি, কারণ এখানে সিকিউরিটি গার্ড রয়েছে এবং এখান থেকে আমাকে বললো এখানে ক্যামেরা অ্যালাউ নেই, তাই এইটুকুই জাস্ট তোমাদের জন্য ক্লিপ নিতে পেরেছি, আর ভিতরে কোনো ক্লিপ আমি নিতে পারিনি।
তো সকলকে গুড মর্নিং, ঠিক আছে। যদিও আমার এখন গুড মর্নিং বলাটা ঠিক না, কারণ এখন বাজে হলো গিয়ে 12টা, ঠিক আছে। আজকে ঘুরতে এসেছি, দ্বিতীয় দিন আমার, ঠিক আছে। তো সকাল হয়ে গেছে, বাস দেখো আমাদের পিছনে দাঁড়িয়ে আছে, আর আমরা ঘুরতে বেরিয়েছিলাম, সাইট সিন ঘুরেছি, সব ভিডিও,
যা তোমরা ভিডিও শুরুতেই দেখতে পেলে।
ঠিক আছে। আর আমরা জাস্ট জলখাবার খেলাম এখন, খেয়ে এখন যাচ্ছি একটু এদিকে ঘুরবো হেঁটে হেঁটে, একটু বাদেই আবার খাবার খাবো, খেয়ে তারপরে আমরা বেরিয়ে যাব তোমার হলো গিয়ে কি ম্যাসেঞ্জার না কি বলছে, এরপরে নেক্সট আমাদের আর কি ভিজিট করার জায়গা, তো সেখানে আমরা যাব। তারপরে সেখানকার কি কি ক্লিপ নেওয়া যায় সেটা নেবো, দিন তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন এমনি জাস্ট আমরা একটু ঘুরবো, এদিকে ঘুরে ঘুরে দেখবো, আর কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তাহলে।
গাইস আমার তো বেশ চারিদিকটা ঘুরে বেশ ভালোই লাগছে, কত সুন্দর দেখো চারিদিকটা, পুরো গ্রাম এরিয়া, ঠিক আছে। তোমরা দেখে বুঝতে পারছো লাল মাটির রাস্তা দেখো, জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু পুরোটা লাল মাটির রাস্তা ছিল। এখন তো লাল মাটির রাস্তা দেখাই যায় না অবভিয়াসলি, যেরকম কিছু কিছু জায়গায় আছে, যেমন এখানে রয়েছে সেরকমই। চারিদিকটা এরকম দেখতে পাচ্ছ, মানে নদী নালা, ঠিক আছে, বড় বড় গাছ আছে। তারপরে এখানে না এই যে কিছু লোক তোমরা দেখতে পাচ্ছ, তো এরা না খেজুরের রস খাচ্ছিল এখানে দাঁড়িয়ে। তো আমরাও ভেবেছিলাম খাবো, কিন্তু আর খাওয়া হয়নি, যাই হোক। তো ওরা খেজুরের রস খাচ্ছিল আর বেশ ভালো লাগছিল, ঠিক আছে। চারিদিকটা খুবই সুন্দর আর কি, পুরো গ্রাম গ্রাম পরিবেশ, আর ভীষণই ভালো লাগছিল আমার। আমরা না কোথাও গিয়ে না একটু মন খারাপও হচ্ছিলো, কারণ এই আজকের দিনটাই লাস্ট বাস, তারপরে কিন্তু ভোর হয়ে গেলেই পরের দিন আমরা নেমে যাব। তো দেখতে দেখতে কি সুন্দর 3টে দিন কেটে গেল আমার, মানে কাজের তো ছুটি পাই না, তো কাজের ছুটি পেয়েছি এরকমভাবে অনেক বছর পরেই বেরোলাম 3-4 দিন কাজের ছুটি নিয়ে। তো বেশ ভালোই কাটলো, দেখতে দেখতে কেটে গেল কি সুন্দর, আর খুব এনজয় করলাম। তো আবারও আমার কাজ, আবারও ডিউটি স্টার্ট হয়ে যাবে, এই জন্যই একটু মন খারাপ হচ্ছিলো, বাট কিছু করার নেই, আমাদের তো ঘোরা আর কতদিন, তাই না? রিয়েল লাইফে তো ফিরতেই হবে, তাই না?
আচ্ছা গাইস, চারিদিকে শুধু ক্ষেত আর ক্ষেত, দারুণ দারুণ লাগছে, দারুণ লাগছে, ঠিক আছে।
রুমালটা কেন ফেলেছো?
এবার আমরা বেরিয়ে পড়বো এখান থেকে। আর রোদটা না বেশ ভালো লাগছে, আর ভীষণ বৃষ্টি হচ্ছিলো গাইস আমাদের ওদিকে আফটার অল বৃষ্টি হচ্ছে, এখানে বৃষ্টিটা হচ্ছে না, দুদিন ধরে খুব মেঘলা ছিল। আর আসার দিনকে আমরা বৃষ্টি পেয়েছি, আজকে বৃষ্টিটা নেই, ভালো হয়েছে, রোদটা বেরিয়েছে, ঘুরে বেশ ভালো লাগবে, ঠিক আছে। আর কালকে আমরা ভোরবেলায় নেমে যাবো না, কালকে ভোরবেলা আমরা বাড়ি নেমেই যাবো, ঠিক আছে। শুধু আজকের দিনটাই আছি। 3 দিনে আমাদের ট্রিপ ছিল, মানে দুদিনের ট্রিপ ছিল হিসাব মতো। বুধবার রাতে উঠেছি, বৃহস্পতি শুক্র আজকে, কালকে আবার নেমে যাবো। সো দেখো এখানে কিরম রোদ পোয়াচ্ছে সব। কিরে বাড়ি যাবি না, মানে বাসে উঠবি না দিদি?
উঠবো আমরা একটু পরে, একটু পরে, এখন নয়।
সব রোদ পোয়াচ্ছে, রোদ পেয়েছে 2-3 দিন বাদে সব রোদ পোয়াচ্ছে, আমরাও রোদ হয়ে এলাম। সব উড়ি উড়ি আমি শেষ করে দেবো, দেখ না।
আমার একটা
ফোনের চার্জ নষ্ট করবো না, এখনও যেতে হবে অনেকটা দূর। যাবো হলো কোথায়, ম্যাসেঞ্জার, সেখানে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, ঠিক আছে। তোমাদের দেখাচ্ছি আবার, চলো। গুড ইভিনিং বল, বল গুড ইভিনিং বল। Good evening guys. এখন যাচ্ছি, তোমাদের তো বললাম মেসেঞ্জার কোথায় কখন পৌঁছাবো জানি না, কোন মেসেঞ্জারে যাচ্ছি জানি না, আচ্ছা না কোন মেসেঞ্জারে যাচ্ছি, কোথায় কখন পৌঁছাবো জানি না,
মেসেঞ্জার না প্যাসেঞ্জার।
যাই হোক তো চলো পৌঁছাই, ঠিক আছে। সন্ধ্যে হয়ে গেছে অলরেডি, 5টা মনে হয় বাজতে চললো। তো দেখা যাক কখন পৌঁছাই, দেন তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। এইটা জলের আওয়াজ, কি আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা? রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে অনেক, তবু অনেক জোরেই আওয়াজ হচ্ছে, শুনতে পাওয়ার কথা। কোনো ব্রিজের নাম নেই, ম্যাসেঞ্জার যায় না না। তো এই যে এটা হলো ম্যাসেঞ্জারের, যেখানে আমরা বলছিলাম আসবো, এসে গেছি, কিন্তু আমরা অনেকটা সন্ধে হয়ে গেছে এসছি।
দিনের বেলা এলে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যেত। এখানটা পুরো, হ্যাঁ ওই তো বোটে চড়া যায় তো। এখানটা পুরো কি বলে মানে পুরো জলে জল, এটা রাত বলে বোঝা যাচ্ছে না কিছু। এখানটা পুরো পুরো অন্ধকার, ঠিক আছে।
এখানটা দেখতে হবে।
এটাই দেখতে সবাই আসছে। দিনের বেলা এলে, দিনের বেলা যদি আসতে পারতাম খুবই ভালো হতো, খুব সুন্দর একটা ভিউ তোমাদের দেখাতে পারতাম। কিন্তু যেহেতু রাত হয়ে গেছে আমাদের আস্তে আস্তে, তাই কিছু করার নেই, কপালটাই খারাপ। তবে আমি এখানে এসেছি এর আগে, কিন্তু তখন ব্লগ করতাম না বলে শেয়ার করা হয়নি। বাট আবারও এলাম, মা যেহেতু দেখেনি, মায়ের জন্য বিশেষ করে, কিন্তু সেই ভিউটাই পেলাম না, অনেকটা লেট হয়ে গেছে। তো চলো তাও যতটুকু যা হয় তোমার সাথে শেয়ার করবো, সেটুকুই দেখাবো। পুরো একদম লম্বা একটা ব্রিজ চলে গেছে, পুরো লম্বা দেখতে পাচ্ছ, যতদূর চোখ যাচ্ছে। অবশ্যই মানে শেষ তো আছে ওই পারে, কিন্তু এর লেনটা ব্রিজটার অনেকটা। কেন বাচ্চাগুলোকে তো এইখানটা, এই জায়গাটা বিদ্যুৎ উৎপন্ন করা হয়, ঠিক আছে, সেরকমই কিছু একটা করা আছে স্ট্রাকচার, তোমরা দেখে বুঝতে পারছো, যেহেতু চারিদিকে জলের এরিয়া।
আমি খুব দুঃখিত যে ব্লগে আমি শুরুটা যেভাবে করেছিলাম শেষটা সেভাবে করতে পারলাম না। যদি তোমাদের এই ভিউটা, এখানকার অ্যাক্টিভিটিস যেগুলো ছিল যা যা সব কিছু শেয়ার করতে পারতাম তাহলে কিন্তু আমার ভীষণ ভালো লাগতো। তাহলে মনে হতো যে পুরো ব্লগটা আমি খুব সুন্দরভাবে তোমার সাথে শেয়ার করতে পারলাম, কিন্তু ব্যাড লাক যে আমি পারলাম না। আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি, কারণ আমার হাতে কিছুই ছিল না। আমাদের বাসটা অনেক লেট করে এখানে ঢুকিয়েছিল। তবে তোমরা যারা এখানে বেড়াতে আসবে তারা অবশ্যই দিনের বেলা করে এসো, তাহলে কিন্তু দারুণ দারুণ তোমরা জায়গা এখানে দেখতে পাবে, দারুণ দারুণ অ্যাক্টিভিটিস তোমরা এখানে পাবে।
তো গাইস আমরা শুয়ে পড়েছি, দেখতে পাচ্ছ বাস ছেড়ে দিয়েছে। বাস দাঁড়িয়ে ছিল একটা জায়গায়, ঠিক আছে, সেখানে আমরা ডিনারটা করলাম একটা পেট্রোল পাম্পে। এবার বাস ছেড়ে দিয়েছে, তো এবার আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর হয়তো 2-3 ঘন্টা বাদেই আমরা নেমে যাব, যে যার বাড়িতে চলে যাব, পৌঁছে যাব। তো বেশ ভালোই লাগলো দুদিনের ট্রিপ, বেশ ভালোই এনজয় করলাম। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। আর এরকমই ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। বাই বাই, টাটা, পরে আবার দেখা হবে। টাটা, টাটা কোথায়।